প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের একজন ছাত্রছাত্রীর স্কুল ড্রেস বানাতে কতটুকু কাপড় লাগে, কিন্তু ওই পোশাকেরই কোনোটাতে তিন রকমের কাপড় তো কোনোটাতে তার চেয়েও বেশি। প্যান্টের ক্ষেত্রে তো এক এক পা এক এক রঙের কাপড়। ছাত্রছাত্রীদের পোশাক দেখে মনে হবে জোকারের পোশাক। তাছাড়া শিক্ষাবর্ষ শেষ, কিন্তু এখনও মেখলিগঞ্জ ব্লকের 50%-এর বেশি ছাত্রছাত্রী এখনও স্কুলের ড্রেসই পায়নি। কোনো স্কুলে এক সেট পোশাক দেওয়া হয়েছে তো কোনো স্কুলে সেটাও পৌঁছায়নি। এখনও অবধি গোটা ব্লকের প্রায় 13 হাজার পড়ুয়া পোশাক পায়নি বলে সূত্রের খবর। সে কারণে পরিস্থিতি এরকম যে চতুর্থ শ্রেণী পাশ করা ছাত্রছাত্রীদের স্কুলের ড্রেস পৌঁছে দিতে হাই স্কুলে যেতে হবে প্রাইমারি স্কুল কর্তৃপক্ষকে। আর যদি তা না হয় তাহলে 2023 শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি পোশাকগুলোর কি হবে? সব মিলিয়ে স্কুল ড্রেসে নিয়ে নানা অভিযোগ উঠছে, দানা বাঁধছে ক্ষোভও। অন্যদিকে পোশাক পাওয়া একটা বড় অংশের ছাত্রছাত্রী সেই পোশাক পরতে না পেরে ফেরত দিচ্ছে স্কুলে, যার ফলে স্কুল ড্রেস নিয়ে ফাপড়ে পড়েছে অধিকাংশ শিক্ষক শিক্ষিকারা। এ নিয়ে আলোচনা করতেই বৃহস্পতিবার মেখলিগঞ্জ ব্লকের বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীগুলোকে নিয়ে বৈঠক করেন বিডিও অরিন্দম মণ্ডল। পোশাক নিয়ে কি জানিয়েছেন চ্যাংরাবান্ধা হাই স্কুলের প্রধান শিক্ষক বাবুলাল সিং, ভোটবাড়ি স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা তৃণমূল শিক্ষক নেতা ইয়াজুল হক, শুনুন।
স্যার, আপনাদের চ্যাংড়াবান্ধা হাই স্কুলে স্যার বাচ্চারা কি ড্রেস পাইছে স্যার?
না, 2023 সালের সেশনে এখনো পর্যন্ত কোনো বাচ্চা ড্রেস পায়নি। একটা বস্তা দিয়ে গেছে, সেখানে বোধহয় 5 সম্ভবত আছে, কিন্তু সেখানে ইনসাফিসিয়েন্ট, তার জন্য সেটা রিসিভ করা হয়নি, ওরা রেখে গেছে আর কি।
স্যার, ড্রেসটা কি আমি আপনার খুলে দেখছেন, কোয়ালিটি কেমন আছে?
না, এখনো খুলে দেখিনি, যেমন দিয়েছে তেমনি আছে, কোয়ালিটি চেক করা হয়নি। আর একবারে যদি দেয় তাহলে আমরা কোয়ালিটি চেক করে নেব।
তো স্যার, আপনি যে ড্রেসটা পান নাই এ বিষয়ে কাউকে জানান নাই স্যার?
হ্যাঁ, জানিয়েছি, এআই স্যার জানে, আমাদের এআই স্যারকে জানানো আছে যে আমরা এই বছরের কোনো ড্রেস পাইনি।
তা স্যার কী বলছে এই সাহেব আপনাদেরকে?
ওনারা বললেন যে এটা তো সরকারি ব্যাপার, সরকার থেকে যদি ওনারা প্রোভাইড করে তাহলে আপনারা পাবেন, কিন্তু এই বছরটাতে এরকম সমস্যা হচ্ছে, এখনো পর্যন্ত পাওয়া যায়নি বা দেয়নি, ওরা দেখছে বিষয়টাকে।
তো স্যার, সবই বাচ্চা কি স্কুলে ড্রেস পরে আসছে না বিনা ড্রেসে আসতেছে?
ড্রেসে ইউনিফর্মে আসতেছে, সচেতন গার্জিয়ান নিজেরাই একটু ড্রেস ম্যানেজ করতেছে নিজেদের টাকা পয়সা দিয়ে, সে কারণে ইউনিফর্ম দিয়েই আসছে। কিছু কিছু বাচ্চা কোনো কোনো সময় বলে যে ইউনিফর্মটা আপাতত নেই স্যার, একটাই ড্রেস, মানে সে কারণে জিন্স প্যান্ট হাবিজাবি পরে আসে কখনো কখনো, সেক্ষেত্রে অসুবিধা হয় কিছুটা।
তো স্যার, বাবা মারা কি ড্রেস কিনে দিচ্ছে আপাতত?
সেটা তথ্য আমার কাছে যতটুকু আমাদের চিত্র দেখে বোঝা যায় যে ড্রেস ইউনিফর্ম গার্জিয়ানরা অবশ্যই দেয়, তার জন্যই ইউনিফর্ম পরে আসে বাচ্চারা।
তো স্যার, এই বিষয়টা নিয়ে আপনি স্যার বিডিও সাহেবকে কাউকে জানান নাই?
হ্যাঁ, সবাই জানে এই বিষয়গুলো, সবাই জানে, আমরাও জানি। আমরা এআই মারফত এই বিষয়গুলো জানাই। আমাদের এআই স্যার জানেন যে এখনো পর্যন্ত আমরা রিসিভ করতে পারিনি ইউনিফর্ম।
স্যার, কতগুলো বাচ্চা হবে আপনি স্কুলে স্যার?
আমার 5 থেকে 8 পর্যন্ত প্রায় 915-র মতো আছে।
কেউ পায় না স্যার?
আপাতত কেউ পায়নি।
স্যার, আপনার নাম?